তো জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আগের দিনে যে ভিডিওটা ছিল সেটাতে তোমরা সবাই কমেন্ট করেছো যে নতুন আমরা কীভাবে শুরু করবো বুঝতে পারছি না। তো এক্স্যাক্টলি আমার মতনই সবাই সেম পজিশনে আছো। আর এই ভিডিওটা না ছাড়লে হয়তো আমি বুঝতে পারতাম না যে কতজন এরকম প্রবলেম। আমি একটা নতুন গ্রুপ বানিয়েছিলাম হোয়াটসঅ্যাপে SSC GD 2026 বলে। তো গ্রুপের মধ্যে 50 জন মেম্বার একদিনের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা এক কাজ করতে পারো, তোমরা যারা যারা নতুন আছো তোমরা সবাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে ডিসক্রিপশানে দেওয়া আছে বা কমেন্ট বক্সে পিন করা আছে, তোমরা গিয়ে জয়েন হয়ে যাও, কারণ এখানে সবাই নতুন, অনেক ডিসকাশন হয়, সবাই কম বেশি অনেকটা বুঝতে পারবে, ঠিক আছে। আর যেহেতু সবাই বাঙালি আর বিহার আদার্স স্টেটের থেকে এক দুজন আছে হয়তো, তো তোমরা সবাই এখানে গেলে বুঝতে পারবে। তো অনেকেই আমাকে কমেন্ট করে ভরিয়ে দিয়েছো, মেসেজ করে একদম ভরিয়ে দিয়েছো যে কীভাবে ভাই আমরা প্রিপারেশন স্টার্ট করব, আমাদের নতুন প্রিপারেশন কীভাবে স্টার্ট করব। তো অনেকেই অনেক রকম প্রশ্ন করছো, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো প্রিপারেশন স্টার্ট করবো বলতে আমি আজকে সব সাবজেক্ট নিয়ে কথা বলবো না,
সেটা হচ্ছে রিজনিং নিয়ে, ঠিক আছে। আজকে রিজনিং চ্যাপ্টার নিয়ে আমি অনেক কিছু বলবো। তো আজকে সব সাবজেক্ট নিয়ে কথা হবে না, আজকে কথা হবে শুধু রিজনিং সাবজেক্টটা নিয়ে, ঠিক আছে। তো রিজনিং সাবজেক্টটা যারা যারা করেছো বা যারা যারা ওই কিছু এখন পর্যন্ত টাচও করোনি তারা হয়তো বুঝবে না। হঠাৎ করে তোমরা যদি যে কোনো ইউটিউবে গিয়ে যদি মাঝখান থেকে দেখো তাহলে তোমাদের সব মাথার উপর দিয়ে যাবে, যেটা আমার প্রথম দিকে হয়েছিল। তো এক্স্যাক্টলি আমি সেই রিজনিং চ্যাপ্টার নিয়ে, মানে যারা যারা হিন্দি ভালো মতন বলতে পারো, আমি একটা কথা আগে বলে দিই, তোমরা সবাই আগে হিন্দিটা, যারা যারা হিন্দি পারো না, আমার সাথে অনেকেই কন্ট্যাক্ট করলে, যারা অনেকে দেখছি আমি হিন্দি পারছো না, আসামে ত্রিপুরা থেকে অনেকে আছে যারা হিন্দি অনেকটাই পারে না, একদমই হিন্দি বলতে পারে না, তাদেরকে আমি স্পেশালি বলতে চাই যে তোমরা আগে হিন্দিটা শিখো ভালো মতন। আর হিন্দিটা শিখে তারপর আমি ডিসক্রিপশনে একটি প্লেলিস্ট দিয়ে দেবো। প্লেলিস্টটা হচ্ছে রাহুল স্যারের RWA চ্যানেলের, ঠিক আছে। সেখানে 2021-এ একটি ব্যাচ শুরু হয়েছিল, সেই রিজনিং ক্লাসের যে ব্যাচ একদম সম্পূর্ণ বিনামূল্যে ছিল ব্যাচটা, ঠিক আছে। আজকে তোমরা ওই ব্যাচটা একদম বিনামূল্যে দেখতে পারো, ঠিক আছে। যখন তখন এটা মানে টোটাল 56টা ক্লাসের মতন আছে, সবকটা ক্লাসেই একদম হাই লেভেলে, ঠিক আছে, যে একদম প্রফেশনাল লেভেলে বুঝিয়েছে স্যার। তো দেখতেও মজা লাগে, দেখতেও ভালো লাগে। তোমরা যদি রেগুলার ক্লাস করো আমি শিওর তোমরা সবাই রিজনিংয়ে কমপ্লিট করতে পারবে। তো রিজনিংয়ের যে প্লেলিস্টটা হচ্ছে আমার ডিসক্রিপশানে আছে, আর তোমরা আমার হোয়াটসঅ্যাপের চ্যানেলটা জয়েন করে নিও, কারণ ওখানে প্রত্যেক দিন নতুন নতুন আমি যা যা পড়ি তার PDF দেওয়া হয়, এবং সাথে সাথে যা যা নতুন নতুন আমি ভিডিও আনবো বা ভিডিওর সাথে সাথে যেগুলো বলি, যেমন আজকে যে বললাম প্লেলিস্টটা আমি ওই চ্যানেলে দিয়ে দেবো। অনেকের প্লেলিস্টের সাথে সাথে PDF দরকার হয়, সিলেবাস PDF, অনেকের বই নেই, অনেকের নানান সমস্যা, আর্থিক সমস্যা থাকে, ঠিক আছে, অনেকে বই কিনতে পারে না, ঠিক আছে। আমিও এখন পর্যন্ত বই কিনিনি, যেটা সত্যি কথা। অনেকে এখনও বই কিনতে পারেনি, যেমন আমার মতন অবস্থায়, ঠিক আছে, বই টই কিনা হয়নি, তো সেম পজিশনে আমিও আছি। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। রিজনিংটা যারা যারা করনি তা রিজনিংটা ওখানে গিয়ে করে নিতে পারো, সম্পূর্ণ হিন্দিতে দেওয়া। আর যারা হিন্দি এখন পর্যন্ত পারো না তারা তাড়াতাড়ি হিন্দিটা শিখে নাও, আগে হিন্দিটা শেখো, তারপর দেখা যাবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং কোনো রকম অসুবিধা হলে আমার নাম্বার দেওয়া আছে, গ্রুপে জয়েন হয়ে যাও, গ্রুপের অ্যাডমিন আমি, আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাকে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। তো ততক্ষণের জন্য গুড বাই গাইজ, জয় হিন্দ, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, thank you.